আমি আপনাদের দেখাবো নিরামিষভাবেও পুঁই শাক কত সুস্বাদু করে রান্না করা যায়। জল বড়া দিয়ে এই পুঁই শাক আমি রান্না করেছি, অসাধারণ খেতে হয়। বাই the way, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa's green kitchen. Sampa's green কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখি কিভাবে আমরা এই পুঁই শাক নিরামিষভাবে রান্না করব, অসাধারণ খেতে হয়। আর কি কি উপকরণ আমরা ব্যবহার করব সেটিও দেখাচ্ছি। আমি পুঁই শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখুন একেবারে টাটকা শাক নিয়েছি। কুমড়ো কেটে গাটি কচু নিয়েছি, কয়েকটি আলু কেটে নিয়েছি। খুব সাধারণ উপকরণে কিন্তু অসাধারণভাবে এই শাকটি রান্না করব। আর রয়েছে একটু ডাল বাটা, যেটা আমি শাক হয়ে আসলে তার মধ্যে দিয়ে রান্না করব। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। এইভাবে একবার গাটি কচু নিরামিষভাবে রান্না করে দেখবেন, পুঁই শাক গাটি কচু দিয়ে অসাধারণ লাগবে খেতে। আমি দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। আমি একেবারে ডাইরেক্ট রান্নার মধ্যে চলে এসেছি। একে একে দেখাবো আমি কি কি উপকরণ এর মধ্যে ব্যবহার করছি। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, কারণ পুঁই শাক মানেই পাঁচ ফোড়ন। এই ধরনের নিরামিষ তরকারিতে পাঁচ ফোড়ন ছাড়া কিন্তু একদম ভালো লাগে না, সেই গন্ধই আসে না। দিয়ে দিলাম একটা তেজপাতা টুকরো করে। ফোড়নের সুগন্ধ বেরোলে এবার আমি আলু দিয়ে দেবো। আলুগুলো আগে লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম আলু। আলুগুলো আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমি এখানে মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝে, শাকের পরিমাণ বুঝে কম বেশি করে নেবেন। আলুগুলো ভাজতে দিয়ে দিলাম। ততক্ষণে আমি কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি। দিয়ে দিলাম কুমড়ো। সব সবজিগুলো আগে ভেজে নেব। গাটি কচুও দিয়ে দিলাম। এইভাবে কচু দিয়ে, আলু, কচু, কুমড়ো সব কিছু দিয়ে এইরকম পাঁচমিশালি পুঁই শাক খেতে কিন্তু সকলেরই ভালো লাগে। আমরা প্রত্যেক বাঙালি বাড়িতেই কিন্তু আমাদের এইভাবে রান্না করা হয়ে থাকে। দুপুরে লাঞ্চের সময় এইরকম একটি তরকারি কিন্তু আমরা প্রত্যেকেই খেতে ভালোবাসি। রুটি, ভাত সব কিছু দিয়ে খাওয়া যায়।
দিয়ে দিলাম এক চামচ আদা, আদা বাটা, খুব কম মশলায়। এক চামচ জিরে গুঁড়ো দিলাম, এক চামচ ধনে গুঁড়ো দেবো, দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো। খুব অল্প মশলায় এই রান্নাটি করব। হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি মশলাগুলো। মশলা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলেই আমি শাকগুলো দেবো। এর মধ্যে নুন মিষ্টি সবই আমি দিয়ে দেবো আগেই। তারপরে যে পুঁই শাকগুলো সেগুলো আমি সবার শেষে দেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন ঝাল আপনারা কিন্তু যে যার স্বাদ অনুযায়ী দেবেন। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আমি কিন্তু আপনাদের দেখালাম না, ডাইরেক্ট রান্নাতেই চলে এসেছি। দেখাতে গেলে অনেক দেরি হয়ে যায়, সেই কারণে কিন্তু আমি দেখালাম না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়, সেই কারণে আমি দেখালাম না। চিনি দিয়ে দিলাম স্বাদ মতো, এক চামচ চিনি আমি এখানে দিলাম। এই ধরনের শাক জাতীয় জিনিসে একটু চিনি না দিলে খেতে কিন্তু ভালো লাগে না। আপনারা ইচ্ছে না করলে নাই দিতে পারেন। দিয়ে দিলাম পুঁই শাকগুলো। দেখুন একদম টাটকা সতেজ শাক। ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে মিশিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। নাড়াচাড়া হয়ে গেছে। এবার পুঁই শাক কুমড়ো থেকে কিন্তু অনেকটাই জল বেরোয়, এই কারণে আমি আর জল দিলাম না। এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ ছ মিনিট মতন রান্না করে এবার ঢাকনা দেখুন কতটা জল বেরিয়ে গেছে রান্না থেকে। এবারে আমি একটু ছোলার ডাল বেটে রেখেছিলাম, বেটে ওর মধ্যে নুন হলুদ সব কিছু দিয়ে ফেটিয়ে রেখেছি, সেটাই ছোট ছোট বড়ার আকারে ওপর দিয়ে দিয়ে দেবো। দেখুন সব কিছু দিয়ে মেখে রেখেছি। এবার ছোট্ট ছোট্ট করে বড়ার আকারে ওপর দিয়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে দেবো। এভাবে একবার রান্না করবেন। নিরামিষ জিনিস কিন্তু এইভাবে রান্না করলে খেতে অসাধারণ লাগে। বড়াগুলো কিন্তু একটু দূরত্ব বজায় রেখে দেবেন, একটার সঙ্গে আরেকটা যেন লেগে না যায়।
আচ্ছা,
এতে কি হলো, তেলও বেশি লাগলো না, হেলদি হলো রান্নাটা। আর বড়াতে তেল দিয়ে ভাজলে অনেকটা তেল লেগে যায়, বড়ার ভেতর তেল ঢুকে যায় অনেকটাই, সেটা খেলে গ্যাস অম্বল হওয়ার একটা সম্ভাবনা থাকে।
পাঁচটা হয়েছে মাত্র।
কিন্তু এইভাবে যদি রান্না করেন তাহলে কিন্তু গ্যাস অম্বল হওয়ার সম্ভাবনাটা আর থাকে না। বড়াটা স্টিমে হয়ে গেল, খেতে অপূর্ব লাগে। দেখবেন একভাবে একবার এইভাবে রান্না করে জল বড়া দিয়ে পুঁই শাক অপূর্ব লাগে খেতে। দেওয়া হয়ে গেছে আমার সব বড়াগুলো। আমি অল্প করেই বেটে রেখেছিলাম, আপনারা আপনাদের পরিমাণ বুঝে সব কিছু ব্যবহার করবেন। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেখুন, খুব বেশ বেশ কয়েকটি বড়া হয়েছে, খুব একটা বেশি বড়া হয়নি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আবারও পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা সরালাম, দেখুন বড়া কিন্তু পারফেক্টলি রেডি হয়ে গেছে একদম। এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। পুঁই শাক থেকে কিন্তু অনেকটাই জল বেরোয়, এই কারণে আর জল বেশি দেওয়ার জল দেওয়ার প্রয়োজনই হয়নি। সবজিগুলিও সব সেদ্ধ হয়ে গেছে একদম। এই দেখুন একদম পুরো সেদ্ধ হয়ে গেছে। এইবার নাড়াচাড়া করে নেব। একটুখানি গরম মশলা আমি এর মধ্যে দেব, তাহলে কিন্তু খেতে আরও সুস্বাদু হয়। যেহেতু বড়া দিয়েছি, এর মধ্যে একটু গরম মশলা দিলে অসাধারণ লাগবে। দেখুন শাকের থেকে কতটা পরিমাণ জল বেরিয়েছে। অবশ্য বড়াগুলো জল অনেকটা শোক করে নেবে। এইবারে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম, আর দেব হাফ চামচ ঘি। একেবারে হাফ চামচ বলতে হাফ চামচই ফ্লেভারের জন্য। এই দেখুন হাফ চামচ ঘি দিয়ে দিলাম। এইবার নেড়ে চেড়ে মিশিয়ে আমি নামিয়ে নেব। রান্নাটা কমপ্লিটই হয়ে গেছে। নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নেব।
এইভাবে রান্না করলে এত সুস্বাদু হয় পুঁই শাক, নিরামিষভাবেও যে রান্না করলে এত স্বাদ হয় খেতে, আপনারা একবার রান্না করে না খেলে বুঝতে পারবেন না। এছাড়া চিংড়ি মাছ দিয়েও রান্না করা যায় পুঁই শাক, মাছের মাথা দিয়েও রান্না করা যায়, ইলিশ মাছের মাথা দিয়ে করা যায়, অনেক রকমভাবেই রান্না করা যায় পুঁই শাক। একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিলাম। রান্না কমপ্লিট। দেখাও হয়ে গেল কী কী উপকরণ দিলাম। ডাইরেক্ট রান্নায় চলে এসেছি আমি, কারণ আমার অনেকটা দেরি হয়ে গেছিলো রান্নাটি করতে গিয়ে, সেই কারণে একবারে না দেখিয়ে তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম আমি। দেখুন কত সুন্দর হয়ে গেল পুঁই শাকের চচ্চড়ি নিরামিষভাবে। গন্ধ অসাধারণ বেরিয়েছে, একেবারে এক থালা ভাত নিমেষেই উড়ে যাবে এই রকম সুন্দর একটি তরকারি দিয়ে পুঁই শাকের। পুঁই শাক আমরা এমনি সকলেই খেতে পছন্দ করি। এবার আমি একটি সার্ভিং প্লেটে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর শাক তৈরি হয়ে গেছে, রান্না কমপ্লিট। এবার আমি সার্ভিং প্লেটে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। দুপুরবেলা গরম ভাতের সঙ্গে এই রকম সুন্দর একটি তরকারি অথবা রুটি দিয়েও কিন্তু এই রান্নাটি অনায়াসেই পরিবেশন করা যায়। রুটির সঙ্গেও খেতে ভালো লাগে। দেখুন কত সুন্দর হয়েছে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন। এইভাবে একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হয়ে লাগলো। ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলটিকে সাপোর্ট করার জন্য অবশ্যই একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। শম্পাস গ্রিন কিচেনে বাঙালির সম্পূর্ণ নিরামিষ রান্নাগুলো আপনারা পাবেন। নমস্কার, আপনারা এতক্ষণ দেখছিলেন Sampa's Green Kitchen. ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সকলে।